হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি পূজা উপলক্ষে একদম বাইরের গাউন কালেকশন, থ্রি পার্টসে। আর এগুলো সাইজ পাবেন আপনারা পাঁচ বছর থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত অ্যাভেলেবল। চলুন বন্ধুরা, আমরা কালেকশনগুলো দেখা শুরু করে নিই। এটা পূজা উপলক্ষে গ্রাউন্ড ফ্রক কালেকশন করা, সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপর কাজ করা, একেবারে অল ওভার কাজ, উপর থেকে নিচ পর্যন্ত পাবেন সেম টাইপ কাজ করা। আর ডিজাইনটাও পাবেন খুব সুন্দর। আমরা একদম উপর থেকে দেখে নিব। দেখেন, এটা কিন্তু ব্যান্ড কলার সিস্টেম, কলারও সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যা প্লেটের কাজের সাথে একেবারে সেম ম্যাচিং। সম্পূর্ণ সফট জর্জেটের উপর ম্যাচিং গোল্ডেন কালারের সুতার উপর ম্যাচিং কালার সিকোয়েন্স দ্বারাই অ্যাডজাস্ট কাজ। আর প্লেটে যে বোতামগুলো দেখতেছেন অনেক সুন্দর, অনেক কিউটনেস বোতামগুলো, একদম ইউনিক প্যাটার্নের বোতাম পাচ্ছেন আপনারা। এছাড়া হাতাগুলো বেশ দারুণ পাবেন, অনেক সুন্দর অল ওভার কাজের হাতা, স্টাইলিশ হাতা। আর এটা কিন্তু আপনার কিন্তু সামনের দিকে ফাড়া স্টাইল একটা ডিজাইন করা আছে বন্ধুরা, একটু ব্যতিক্রম টাইপ। যখন ভেতরে প্যান্ট পরবেন আপনার, তখন এই জিনিসটা আরো সুন্দর দেখাবে বেশি। সামনে একটু ফাড়া স্টাইল, দেখতে অনেকটা ইউনিক থাকবে আর অনেকটা স্টাইলিশের মধ্যে। যেটা আমরা ক্যাটালগটা দেখে নিব, দেখেন তাহলে সুন্দর বুঝতে পারবেন। ড্রেসের ফুল ড্রেস আপটা দেওয়া আছে, দেখেন অনেক ইউনিক প্যাটার্নের একদম একটা ড্রেস, লং শেপের গ্রাউন্ড, আর ভেতরে প্যান্ট পায়জামা পাবেন, সাথে একটি দোপাট্টা ওড়নাও আছে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এর আগে কাজটা আমরা দেখে নিব একবারে সম্পূর্ণটা। নিচের যে লেন্থের কাজটা পাবেন দেখেন অনেক সুন্দর, একেবারে ওপরের কাজের সাথে সেম টু সেম ম্যাচিং, আর একদম সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন আপনারা। দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, একেবারে নিখুঁত ফিনিশিং কাজ, যা ওপর থেকে নিচ পর্যন্ত একেবারে ম্যাচিং ভরাট অল ওভার কাজ। কাপড়টা নরম সফট, একদমই কমফোর্টলি কাপড়। আর এগুলো সাইজও পাচ্ছেন পাঁচ বছর মেয়ে বাচ্চা থেকে শুরু করে আঠারো প্লাস, এক কথায় আটত্রিশ বডির জন্য এগুলো আমরা দিতে পারবো। তো পাঁচ বছর থেকে শুরু করে আটত্রিশ সাইজ পর্যন্ত আপনারা অ্যাভেলেবল পাবেন। আর এই প্রোডাক্টের আমি আপনাদেরকে আরো কালার দেখাবো। আমার কাছে এই প্রোডাক্টের আরো তিনটা কালার আছে, সো এটা দিয়ে এটা সহকারে তিনটা কালারই আপনাদেরকে আমি দেখাবো। আর এটা কিন্তু ভেতরের কাপড়টা দেখেন, ভেতরের ফিনিশিংটাও দেখে নিন, ভেতরের সেলাই ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে ফিনিশিং করে দেওয়া আছে। ভেতরে সম্পূর্ণ লক সেলাই করে দেওয়া আছে, দেখেন একদম লক করে সেলাই করে দেওয়া আছে, একদম অল ওভার, একদম সম্পূর্ণ নিখুঁতভাবে। আর এটার উপরে কিন্তু একদম সম্পূর্ণ সফট কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া আছে বন্ধুরা, একেবারে সফট কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া আছে এটার ভেতরে। আর এছাড়া এটার আমরা ব্যাক পার্টটাও দেখে নিব। পেছন সাইডটা দেখেন অনেক সুন্দর, দুই পাশে দুইটা ফিতা আছে, এটা ফিটিংস এর জন্য, যদি বাচ্চারা পরার পর ড্রেসটা যদি লুজ হয় সেক্ষেত্রে ফিতাটা আপনারা ইউজ করতে পারবেন। আর এছাড়া এটার সাথে পাচ্ছেন অনেক কিউট একটি প্যান্ট পায়জামা, সুন্দর একটি সফট কাপড়, সফট জর্জেট কাপড় একটি প্যান্ট পায়জামা, রাবার স্টিচ কোমর, সামনে বেল্ট সিস্টেম, সাইডে চেন দেওয়া আছে, এমনকি প্যান্টের ভিতরে ইনার পাবেন। প্যান্ট পায়জামার ভিতরে কিন্তু সেমিস কাপড়টা অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, খুব সুন্দর সেমিজ অ্যাডজাস্ট করা আছে। এছাড়া পাচ্ছেন এটার সাথে সফট একটি ওড়না, নরম সফট জর্জেট একটি ওড়না পাচ্ছেন। আর প্রাইস জানতে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো নেক্সট কালার দেখাবো, এটার ভিতর ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতর গোল্ডেন কালার অসাধারণ ভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন ব্ল্যাকের ভিতর গোল্ডেন কালার কাজ করা, অনেক গর্জিয়াস কালার। আর এটাও কিন্তু সেম প্রোডাক্ট, শুধু কালার চেঞ্জ পাচ্ছেন, একেবারে অল ওভার কাজ করা, ওপর থেকে নিচ পর্যন্ত সেম টাইপ কাজ। এটার সামনে ফাড়া সিস্টেম, একদম ব্যতিক্রম প্যাটার্নের কাজ পাচ্ছেন বন্ধুরা। ফেব্রিক্সটা সেম, শুধুমাত্র কালারটা চেঞ্জ পাচ্ছেন আপনারা, সবকিছু সেম পাবেন, শুধুমাত্র কালারটি চেঞ্জ। এটারও সাইজ কিন্তু পাঁচ থেকে শুরু করে আঠারো সাইজ, এক কথায় যাদের রেডি পোশাক আঠারো সাইজ লাগে, মানে সরি আটত্রিশ সাইজটা লাগে, তাদের জন্য আমি এই প্রোডাক্টগুলো দিতে পারবো। সো বডির মাপ আটত্রিশ, ছত্রিশ, আটত্রিশদের জন্য এই ড্রেসগুলো আমি দিতে পারবো। অনেকে কিন্তু মা মেয়ে কিন্তু ম্যাচিং করে নিয়েও পড়তে পারবেন, যেহেতু পাঁচ বছর সাত বছর বাচ্চার জন্য আমাদের কাছে আছে, তো আপনারা কিন্তু চাইলে কিন্তু ম্যাচিং করে নিয়েও পড়তে পারবেন। আর এটার আমরা ব্যাক পার্টটাও দেখে নেবো বন্ধুরা। ব্যাক পার্টটাও দেখেন সেম, দুই পাশে দুইটা ফিতা দেওয়া আছে। এছাড়া পাঁচ ইঞ্চের সাথে সুন্দর একটি দোপাট্টা ওড়না, সফট জর্জেট একটি দোপাট্টা ওড়না। আর সে সাথে পাচ্ছেন সুন্দর একটি প্যান্ট কাট, অনেক সুন্দর নরম সফট কমফোর্টলি কাপড়ের একটি প্যান্ট কাট পায়জামা। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Next একটি কালার দেখাবো, ডিপ ম্যাজেন্ডা কালার, আরো সুন্দর চমৎকার একটি কালার, ডিপ ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর। এটার কাজটাও কিন্তু একদম সম্পূর্ণ ব্যতিক্রম প্যাটার্নের কাজ করা। দেখেন সেম ফেব্রিক, শুধুমাত্র কালার চেঞ্জ পাচ্ছেন। ডিপ ম্যাজেন্ডার উপরে অল ওভার গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং সিকোয়েন্স দ্বারা আবৃত করা আছে। পেটের কাজগুলো অনেক সুন্দর। এছাড়া হাতাগুলো বেশ দারুণ পাবেন, সম্পূর্ণ অল বডি কাজ করা একেবারে। আর কাপড় ফেব্রিক্সটাও পাচ্ছেন একেবারে সম্পূর্ণ সফট জর্জেট ফেব্রিক, কোয়ালিটিটাও পাবেন একদম মানসম্মত। এটা কিন্তু ফুল সামনে কিন্তু ফাড়া স্টাইল, একদম সেম ডিজাইন, সবগুলোই পাচ্ছেন ম্যাচিং, শুধু কালার চেঞ্জ। এবার দেখাবো আপনাদেরকে ব্যাক পার্টটা বন্ধুরা। ব্যাক পার্টটা কিন্তু খুব দারুণ। আর এটার সাথে যা যা পাবেন আপনারা, সুন্দর একটি দোপাট্টা ওড়না পাবেন, অনেক সুন্দর সফট একটি জর্জেট দোপাট্টা ওড়না। এছাড়া সাথে পাচ্ছেন একটি প্যান্ট কাট পায়জামা, সুন্দর একটি জর্জেট সফট একটি প্যান্ট কাট পায়জামা। পায়জামা কিন্তু রাবার স্টিচ কমর, আর সাইডে কিন্তু চেম্বার দেওয়া আছে, চেন চেম্বার পাচ্ছেন। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আগামী দিনে আবারও নতুনত্ব আপডেট কোনো কালেকশন আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।